ড্রোন ব্যবহার করে তিমিদের ধাওয়া করে লাগানো হচ্ছে ট্র্যাকার। প্রথমবারের মতো এই অভিনব কায়দায় তিমিদের শরীরে ট্যাগ বা ট্র্যাকার লাগানো হলো। খুব শীঘ্রই হয়তো আর তিমিদের পিঠে ট্যাগ লাগাতে নৌকায় করে তাদের পিছু ধাওয়া করতে হবে না। সম্প্রতি পিএলওএস ওয়ান নামের একটি জার্নালে প্রকাশিত একটি গবেষণাপত্রে এই অভিনব ট্যাপ অ্যান্ড গো পদ্ধতি সম্পর্কে জানানো হয়েছে। এই পদ্ধতিতে ড্রোন ব্যবহার করে মাত্র এক মিনিট পনেরো সেকেন্ডের মধ্যে সফলভাবে তিমির পিঠে ডেটা ট্যাগ বসানো সম্ভব। ট্যাগিং করার মূল কারণ হল মাছ বা সামুদ্রিক প্রাণীদের জীবনযাত্রা, চলাচল, প্রজনন এবং গতিবিধি সম্পর্কে জানা। জেলেদের জন্য মাছ ধরার নিয়মাবলী নির্ধারণে এবং পরিবেশ সংরক্ষণের নীতি প্রণয়নে সহায়তা করে। এভাবে ট্যাগ লাগালে তিমিরা বিরক্ত কম হয়, কারণ ড্রোন তাদের থেকে একটু দূর থেকেই কাজটি করতে পারে। যুক্তরাষ্ট্রের ডোমিনিকাতে স্পাম তিমিদের উপর এই পদ্ধতিটি সফলভাবে পরীক্ষা করা হয়েছে। এই নতুন পদ্ধতি তৈরি করেছে প্রজেক্ট সিইটিআই। এই দলটি মূলত তিমিদের যোগাযোগ ব্যবস্থা নিয়ে গবেষণা করে। তাদের উদ্দেশ্য আধুনিক প্রযুক্তির সাহায্যে তিমিদের আচরণ বোঝা এবং সামুদ্রিক প্রাণী সংরক্ষণের সহায়তা করা। প্রকল্পের প্রতিষ্ঠাতা অধ্যাপক ডেভিড গ্রুবারের দাবি, কাজটি বেশ সহজ।
The tap and go drone tagging approach is a new way of being able to put basically a small computer on the back of a whale, where we use F P V goggles and, and, um, and an expert drone pilot, and the tag is and the tag is just gently on the back of the whale, and then the drone goes.
tap and go পদ্ধতি ব্যবহার করে খুব সহজেই একটি ছোট computer তিমির পিঠে বসানো যায়। একজন দক্ষ drone pilot first person goggles ব্যবহার করে আলতোভাবে তিমির পিঠে ট্যাগটি বসিয়ে দেন এবং কাজটি হয়ে গেলে ড্রোনটি ফিরিয়ে আনা হয়।
এই বিশেষ ধরনের ড্রোনগুলো রেসিং ড্রোন থেকে কিছুটা পরিবর্তন করে তৈরি করা হয়েছে, যাতে এগুলো সমুদ্রের পানির পরিবেশে কাজ করতে পারে। এই ড্রোনের উপাদানগুলোর দাম প্রায় তেরোশো ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় এক লাখ বান্ন হাজার টাকা। এই খরচ তুলনামূলকভাবে কম হওয়ায় গবেষণা কার্যক্রমের জন্য এটি একটি সাশ্রয়ী বিকল্প। গবেষণায় জানা গেছে, এই পদ্ধতিটির সাফল্যের হার প্রায় পঞ্চান্ন শতাংশ। প্রজেক্ট সিইটিআই এর ড্রোন পাইলট জাহারেক গঞ্জালেস পেল্টিয়ার জানান, মাঝে মাঝে কাজটি করা বেশ কঠিন হয়ে যায়।
Responses from the whales, as well as there's not the personal space, such as well that reference like geotagging is uh, to get in and get out as quickly as possible while producing the same quality of research and even better quality research.
অনেক সময় তিমির পিঠে পানির কারণে একটি যথাযথ বায়ুশূন্য স্থান তৈরি হয় না, যার ফলে ট্যাগটি ঠিকভাবে বসে না। তাছাড়া যদি কোনো কারণে মনে হয় tag লাগানো নিরাপদ নয়, তাহলে ড্রোনটি ফিরিয়ে নিয়ে আসি।
যদিও এই পদ্ধতির কিছু সীমাবদ্ধতা আছে, যেমন সমুদ্রের ঢেউ বা বাতাস থাকলে ড্রোনটি সঠিকভাবে নিয়ন্ত্রণ করা কঠিন হয় এবং কাজটি করার জন্য একজন অত্যন্ত দক্ষ পাইলটের প্রয়োজন। তবে গবেষকরা মনে করছেন, এই পদ্ধতিটি ভবিষ্যতে আরও স্বয়ংক্রিয় এবং সহজ ট্যাগিং ব্যবস্থার পথ খুলে দেবে।